হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন সুন্দর স্পেশাল খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এটাও তোমাদের সবারই অনেকেরই রিকোয়েস্ট ছিল, আর ভাবলাম তাহলে ভিডিওটা করাই যাক। অ্যান্ড দেখো, ভিডিও শ্যুট হয়ে যায়, বাট এই এডিট করে ভিডিও আপলোড দিতে গেলে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু আমার কাছে ছোট বেবি আছে, তো বুঝতেই পারছো অনেকটা থাকাউট প্লাস সময়েরও অভাব হয়ে যায়। তো এখানে এই যে আমাদের বাড়িতে পরীর জন্মদিন উপলক্ষে কথা বা কাহিনী বা সত্যনারায়ণ পুজো, মানে অনেকভাবে এটাকে অনেক কিছু বলে অনেকে। তো এখানে যে পুজো করার জন্য আমি এই মানে পণ্ডিত মশাই যা যা বলছিল তাই তাই করছিলাম। আমাদের বেঙ্গলি রিচুয়ালস অ্যান্ড এইখানেরটা কিছু কিছুটা আলাদা আছে, যেহেতু আমরা সবাই হিন্দু তো এক তো আছে পূজা পাঠ, তারপরেও কিছু কিছু জিনিস আমি দেখেছি অনেকটাই আলাদা আছে। সো এখানে যে প্রথমে বলছিল যে হলদি দিয়ে লেপ দিতে, তো আমি এখানে হলদি দিয়ে লেপে দিলাম। তো খুব বেশি করে তো লেপা যায় না, টাইলসের উপর সরে যাচ্ছিল, তো ওটা একটা রিচুয়ালসের মধ্যে পড়ে, তো ওটা তো করতেই হবে, তো ওটাই করছিলাম। আর এখানে যে পণ্ডিতজিও চলে এসেছে। আর এখানে কি করেছিল জানো, প্রথমে হলদি দিয়েছিল, তারপর হলদির উপর একটা ফুল মতো এঁকেছিল, ওটাকে কি যেন বলছিল, ছক কেটেছিল, তো হলদি দিয়ে আর আটা দিয়ে। তারপর ওর পরে অনেকগুলো গেহু রেখেছিল, গেহু রাখার পর একটা এই যে পাটলি রেখেছিল, আর পাটলি রাখার পর এখানে এই যে দুটো মানে নতুন বস্ত্র দিতে হয়, আমি যা কিনে নিয়ে এসেছিলাম সেটাই বস্ত্র দিয়েছিল। তারপর আবার গেহু রেখে, মানে গেহু দিয়ে অনেক কিছু এঁকেছিল, অনেক দেবতাদের বানিয়েছিল গেহু দিয়ে। তো বানানোর পর এখানে সব পূজার মানে যে যে নিয়মগুলো সব চলছিল। আর এখানে ফ্রুট, আপেল, কলা অনেক কিছু নিয়ে এসেছিল, সেগুলোও ছিল, ওগুলোও ফ্রুটে রাখবে। তো অনেক কিছুই আলাদা আছে, আমাদের বেঙ্গলিদের মতো নয়। তো মানে আমি আসলে দেখিনি এরকমভাবে করতে, তো সেজন্যই বললাম। আর এখানে মূলত গোপাল সোনারও পুজো হয়, গোপাল সোনাকে স্নান করানো, তারপর গোপাল সোনার পূজা, গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো, দুধ, মধু, ঘি, মানে যা যা আছে পঞ্চামৃত, তো সেগুলোই দিচ্ছিল। আর এখানে আমরা সবাই মিলে ঈদে দৌড়াদৌড়ি লেগেছিল। সকালবেলা একটু পুজোর বিষয়টা ছিল, তো এই জন্য তাড়াতাড়ি করতে হচ্ছিল। আর রাতে তো পার্টি সবাই জানো, তো দুটার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে যে আমরা বসে গেছিলাম, আর অনেকেই জানো না হয়তো, তাই আমি কিছু কিছু বিষয় ক্লিয়ার করে দিচ্ছিলাম, আর যে এরকম এরকম হচ্ছিল পূজার সবকিছু। আর এখানে মা কল করেছিল, মাকে একটু দেখিয়ে দিলাম পরীকে, মা, দিদি সবাই, তো সবাই ওকে উইশ করার জন্যই ফোন করছিল সেই রাত থেকে, বাট আমি সবার কল তো উঠাতে পারিনি। তো যাদের যাদের কল উঠিয়েছি সবাইকে দেখিয়েছি, মানে কয়েক মিনিটের জন্য একটু একটু সময় সবাইকে দেখিয়ে দিয়েছি। সবাইরই যেহেতু কলিজার টুকরা হচ্ছে পরি, পরীকে সবাই ভালোবাসে, মানে ফেসবুকে থেকে শুরু করে সবখানে ওর মিমিরা থেকে শুরু করে ইউটিউবে মিমিরা আছে, তারপর ফেসবুকে ওর যত সবাই আছে ফলোয়ার্স বাগেরা সবাই খুব ভালোবাসে পরীকে। আর ছোট বেবিকে কে না ভালোবাসে বলো? সেজন্যই এখানে এই যে দেখো, এই যে পরীকে উপরে বসিয়ে দিয়েছিলাম। আর আসলে কি হয় জানো, ঘরে অনেক মানুষ না হলে হয় না।
তো যেহেতু ঘরে সেরকম কেউ নাই আর সবাই রাতের বেলা আসবে, পুজো সকালবেলা এত সকালে সবাই আসতে পারবে না। আর আমিও সেরকম ভাবে কাউকে বলিনি, কারণ ভাবছিলাম যে পুজোটা হয়ে যাক তারপরেই আসবে একবারে। তো বড়ি মাম্মি আর ছোটি মাম্মি সবাই এসেছিল, আর এখানে যে আমরাই ছিলাম। আর পরি এখানে দুষ্টুমি করে বেড়াচ্ছিল, ও নিচে বসছিল, উপরে আসছিল, কিছু খাচ্ছিল, আবার ঘুরছিল, এই করছিল। তো এখানে পুজোর সামানপাতি সবকিছু পণ্ডিতজি আমাদের লিস্ট করে দিয়েছিল, তা নাহলে তো আমরা বুঝতে পারবো না যে কি কি লাগবে না লাগবে, because এখানের এই পূজার নিয়মগুলো অনেকটাই আলাদা। বাড়ির মতো হলে তো আমরা দেখা যাচ্ছে যে সবকিছু বুঝতে পারতাম যে এরকম এই লাগবে ওইটা লাগবে। তো এখানে নতুন বস্ত্র লাগে, মানে যেরকম বিয়ের সময় গার্ড বাঁধে একদম সেরকম। এই রিচুয়ালটা আমার বেশ লেগেছিল যে একদম একদম পুরো সেই বিয়ের মতো সবকিছু হচ্ছিল। তো এখানে যে আনবির পাপা নতুন বস্ত্র নিয়ে এসেছিল, আমাদের বাড়ির পাশেই দোকান আছে, তো ফটাফট গিয়ে সেখান থেকে নিয়ে এসেছিল। আর ওনার এটার সাথে আমার শাড়ির আঁচল ওটা গার্ড বেঁধে দেবো, মানে যেরকম বিয়ের সময় হয় আর কি। তো খুব ভালো লাগছিল, একটা আলাদা একটা ফিল হচ্ছিল। আর সত্যি ঘরে যদি পূজা হয় না তো মনটাও একটা আলাদা মানে ভালো লাগে কাজ করে, সবকিছুতে একটা পজিটিভ থিঙ্কিংস আসে। তো এখানে এই যে পরি পরেশান করছিল, ছোট মানুষ, আর 1-2 ঘন্টা ধরে পূজা হচ্ছিল, তো এত সময় ও যে খেলছিল এটাই অনেক। তো সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়ে করতে হবে আর কি। আর তাছাড়া আমাদের রিলেটিভস যাদের ইনভাইট করা হয়েছিল তারা কোনো না কোনো কারণে আসতে পারেনি ওই সময়ে, তো সেজন্য একটু অসুবিধা হচ্ছিল। আমি এখানে এই যে এখন ওই যে গার্ড বাঁধার জন্য দিয়েছিল, তো সেই আগের কথা, সেই 7-8 বছর আগে আমাদের বিয়ের সময় এরকম হয়েছিল, আর এখন এটাই মনে পড়ছে দেখো। আর এখানে যে আনবি বসেছে, পরিণীতা সবাইকে সকাল সকাল স্নান করে দিয়েছি। আর এখানে যে অদল বদল হচ্ছিল যে এই পাশ থেকে এখানে বসতে হবে, তো এটা হয়তো অনেকেরই ভালো লাগবে, কারণ অনেকেই এই বিষয়টার সাথে মানে জানে না আমাদের যারা বেঙ্গলিরা আছে, সেজন্য আমিও একটু ক্লিয়ার করে বলে দিলাম। আর একসাথে যদি আমি ভিডিওটা করতাম না, এই ভিডিও আর বার্থডের ভিডিও তো অনেক বড় হয়ে যেত, তো তোমরা এত ধৈর্য সহকারে কেউ দেখতাই না। তো এজন্য আমি দুটা পার্ট করে দিয়েছি। আনবির পাপাই বললো যে দুটা পার্ট করে দাও, তাহলে সবাই ভালো করে দেখবে। তো এখানে এই যে পূজা চলছিল, আর পণ্ডিত মশাই খুব ভালো ছিলেন যে আমাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন যে এটা এভাবে করতে হবে, ওটা ওইভাবে করতে হবে। মানে আমি একবার বলে দিয়েছিলাম যে পণ্ডিতজি আমি তো সেরকম কিছু জানি না, because ওইখানে আর এখানেরটার অনেক রিচুয়াল অনেকগুলো আলাদা। আর এখানে নতুন বস্ত্র লাগে, তো আমি আমার শাড়িটা এই যে গলার পর্দে দিয়েছিলাম, আসলে আমি ওরকম ভাবে জানতাম না যে এরকম গার্ড টার্ড বাঁধবে, তাহলে আমি নতুন শাড়ি আলাদা আরেকটা পরে নিতাম। তো ওই সময় আর টাইম ছিল না, পণ্ডিতজিও বসেছিল, তো নতুন শাড়িতে ফিরে আরেকটা পরে আসবো, তো এই জন্যই ওটাই মাথার পরে নিয়ে নিয়েছিলাম, ব্যাস হয়ে গেছিল। আর এইখানে এই যে এখন আমাদের হাতে হাতে সবার ধাগা টাগা বেঁধে দিচ্ছিল। তো সবকিছু মিলিয়ে দিনটা যে এত সুন্দর গিয়েছিল, আমি তো খুব টেনশন করছিলাম সকাল থেকে যে জানি না কি হবে না হবে কি হবে। টেনশন তো হয়ই বলো, যে এত মানুষ আসবে বাড়িতে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু। তো এইখানে এই যে সবকিছু এখন ভালোভাবেই হয়ে যাচ্ছিল পুজো টুজো। তো আমার আনবিও যে আমার কোলে, পরিণীতা আমার কোলে বসে আছে, ওদিকে দুষ্টুমি করছিল। আর এত দুষ্টু যে ওইখানে পুজোর সামানপাতি যে কোথায় কি রাখছিল সেটা জানতেও মানে খুঁজে খুঁজেও পাচ্ছিলাম না যে ওইটুক সময়ের ভিতর কি করে দিচ্ছিল, এরকম হয় আর কি। তো সবকিছু মিলে খুব একটা চাপের ভিতর দিয়েও গেছি, আবার ভালো লাগাও কাজ করছিল। তো ভাবলাম যে দিনটা ভালোভাবে হয়ে গেছে, এটাই আমার জন্য অনেক। এখন অনেকটা হালকা ফিল করছি। আর এই কয়টা দিন ধরে সেরকমভাবে তোমরা দেখছো যে আমি ইউটিউবে সেরকম টাইম দিতে পারছি না, because হয় না এরকম যে বাড়িতে একটা অনুষ্ঠান হয়ে গেলে বা তারপরে আরো অনুষ্ঠান থাকলে টেনশনও থাকে, চাপও থাকে। তো ইউটিউবে আমি সেরকমভাবে লাইভ শর্টস কিছুই করতে পারছি না। তো মানে সবকিছু থেকে এখন নর্মাল লাইফে ফিরে আসা, আবার সানডেও আসে, তো আনবিকে নিয়েও একটু ঘুরতে যেতে হবে। তো সবকিছু মিলিয়ে হয়ে যাবে আর কি। আর তোমাদের এত সুন্দর সাপোর্ট থাকে, আমি ইউটিউবে না গেলেও তোমরা আমাকে এত মিস করো, এজন্য আমার না গেলেও হয় না। তো এইখানে এই যে পুজো টুজো প্রায় কমপ্লিটের পথে, এখন আরতি বাগড়া চলছে। আর এখানে আমাদের গোপাল সোনারও পুজো হচ্ছে, গোপাল সোনাকে এখন স্নান করাবো। তো উনি বলছিল যে তুমি তো সবসময় স্নান করাও, তাহলে তুমি স্নান করাও তোমার মতো করে। তো এখানে গোপাল সোনার জন্য আমি নতুন ড্রেস কিনেছিলাম। আমি আসলে নতুন ড্রেস কিনেছিলাম, আমি জানি না যে এখানে গোপালেরই পুজো হয়। তো বলছিল যে এই পুজোতে গোপালেরই মেন পুজো হয়। তো আমি বলছিলাম ঠিক আছে। তো এখানে আমি মানে ভাবছিলাম যে আনবি যেহেতু ওর ভাই বলে তোর ভাইকে রাখি বাঁধবে, সেজন্য আমি ওই জন্য নতুন ড্রেস নিয়ে এসেছিলাম। তো ভাগ্যিস সেটাই কাজে লেগে গেল। তো ওকে চরণামৃত দিয়ে স্নান করিয়ে তারপর ওকে নতুন ড্রেস পরানো হচ্ছে। আর ওই যে আমার গোপাল সোনা বসে আছে, ওরও আজকে খুবই খুশির দিন, যেহেতু ওর দিদির আজকে birthday, সরি দিদির না, ওর বোনেরই হবে, বোনই তো পরে এসেছে, গোপালের পরে এসেছে ওর বোনু। তারপর এখানে ওদিকে বড়িমামিও চলে এসেছিল, তো তারপর পরীকে নিয়ে নিয়েছিল। আর সকালবেলার দিকে আমি কি করছিলাম জানো, সকালবেলা ঘুম থেকে উঠেই সেই ঝাড়ু পোছা লাগানো সবকিছু আমার, মানে আমার যে কাজের লোকটা আসে ও বাড়িতে ছিল না, মানে ও রাখি বন্ধন স্পেশাল ও চলে গেছিল ওর মার বাড়িতে। তো এই জন্য আমার আরো অসুবিধা হচ্ছিল, সকাল থেকে আমি বসারও সময় পাচ্ছিলাম না, একভাবে কাজ করছিলাম। তো কাজ করতে করতে তারপর ফাইনালি পুজোয় বসেছি। আরও ব্রত উপোসও করেছিলাম। তো উপোস টুপোস করার পর পুজো টুজো হওয়ার পর গিয়ে একটু খিচুড়ি সিটি দিয়েছিলাম, যেটা আনবির বাবা তো 4টে 5টার সময় এসে একটু খেয়েছিল, আর আমি তো ওর একটু আগে একটু খেয়ে নিয়েছিলাম। আর বাড়িতে অনেক মানুষ এসেছিল, সবাই রান্না বাড়ার জোগাড় চলছিল, মানে আমরা বাইরে থেকে ক্যাটারিং এর লোক নিয়ে এসেছিলাম রান্না করার জন্য, অ্যান্ড যে থালা বাসন যত জিনিস সবকিছু নিয়ে এসেছিলাম। ব্যাস এগুলো প্যান্ডেলিং করিনি, কারণ ঘরের ভিতরে আমাদের অনেক জায়গা ছিল, সেখানেই বসেছিল। তো সবকিছু দিয়ে টিয়ে হয়ে গেল। আর এই দেখো আনবি কি পরিণীতা কি করছে, তোমরা ওর দুষ্টুমিটা দেখবা শুধু। ওইখানে বসে আছে, ওই যে গ্লাসে করে কি কি করছে, খুবই দুষ্টুমি করছিল। ওর আর ভালো লাগছিল না, বললো তো এত সময় বসে থাকতে ওর ভালো লাগে। আর গরম হচ্ছিল যেহেতু, এখন হাবন করানো হচ্ছে, ওদিকে দিয়া অনেকগুলো দিয়া প্রদীপ সবকিছু জ্বালানো ছিল, তো পুরো হাওয়াও মানে পাখা বন্ধ করা ছিল, এজন্য ও বেশি ই করছিল, যে আনইজি ফিল করছিল, গরম হচ্ছিল, গরম একটু সহ্য করতে পারে না, আরো ছোট মানুষ। এই জন্য ফ্যামিলিতে না অনেক বড় ফ্যামিলি হলেই অনুষ্ঠান হোক যা হোক সেটা করা বেশি ভালো, কারণ বেশি মানুষ না থাকলে বাচ্চাদের কে সামলায় আর কে পুজো করবে, কি করবে বলো? সকাল থেকে কাজ করা, বাচ্চাকে সামলানো, কি আমার পরে এতটা চাপ যাচ্ছিল। আমি তো বলেছি যে ফার্স্ট বার্থডে এর জন্য পরীর করলাম একটু ভালো করে, এরপর থেকে আর তো ব্যাস কেক কাটিং হবে কি বাইরে চলে যাবো ঘুরতে, বড় করে আর সেরকম ভাবে করবোই না, কারণ হয় না, এভাবে সম্ভব না, খুব কষ্ট হয়ে যায়, থেকে যাই আমি। যদি বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা আমাদের পুরো ফ্যামিলি থাকে না, তাহলে অসুবিধা হয় না, কিন্তু এরকম দুজন থাকলে কি করে কি করে বলো? দুজনই এরকম কাজের মানুষ, উনি তো ক্লিনিকে যাবে, আর আমাদের এখানে ওর পরীর জন্মদিনটাও এরকম দিনে পড়েছিল যে ওর বার্থডে ছিল। সো বার্থডে দিনে তো আরো অসুবিধা হয়, মানে কাজও করো, ক্লিনিকেও থাকো, দুইটা দিক সামলানো। এমনি যদি এমনি নর্মাল দিন হতো তাহলে ওর পাপা হয়তো মানে আমাদের ক্লিনিকও বন্ধ রাখতো, কিন্তু বাজারের দিন ক্লিনিকও খোলা রাখতে হবে, এতবার ফোন আসছিল আর পেশেন্টরাও পরেশান হয়ে যাচ্ছিল, তো কি করবো, দুটো দিকই সামলাতে হচ্ছিল। আর এখানে যে দুই বোনে মিলে এখন কিছু খাচ্ছিল, তো এইভাবে এই দিনটা চলে গেছিল। ফাইনালি এই যে এখন হাবন হবে, তো সবকিছু মিলিয়ে একটা পজিটিভিটি মানে কাজ করছিল পুরো ঘরটাতে। আর আমরা যে রুমে থাকি এটা হচ্ছে নতুন ঘর, এটাতে কোনো পুজো টুজো কিছু হয়নি। তো সবকিছু মিলিয়ে সবকিছু সুন্দরভাবে হয়ে গেল। এখন এই যে আরতি চলছে, আর এই যে মাম্মিও চলে এসেছিল, উনি পরীকে নিয়েছিল। তো সবকিছু মিলিয়ে আজকে খুব সুন্দরভাবে হয়ে গেছে পূজা কমপ্লিট। আর এরপর আসবে আমাদের নেক্সট ভিডিও বার্থডে স্পেশাল, ওটা আরো সবার বেশি ভালো লাগবে। তো এটাতে যেরকম রিয়াক্ট পাবো ওটাতে সেরকম ভাবেই ভিডিওটা দ্রুত আসবে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই কমেন্টস করে বলো। আর আমার এত কাজের মধ্যে তারপরও ভিডিও শুট করে তোমাদের জন্য এডিট করে তাড়াতাড়ি আপলোড দিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই সবাই অনেক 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 ভালোবাসা দিও, সবাই অনেক সাপোর্ট করো, আর এভাবে আমার পাশে থেকো বুনুরা আর পরীর মিমিরা, সবাই ভালো থেকো। আর অবশ্যই অবশ্যই পরীকে সবাই অনেক অনেক উইশ করেছে, সবাইকে অনেক ধন্যবাদ। আর টাটা, বাই বাই, ফির মিলতে নেক্সট।